কি আবিষ্কার করেছে মানুষ বলেন? আমি তো দেখি কিছু না, শুধু একটা কমিউনিকেশন ডেভেলপমেন্ট আপনি বলতে পারেন, যোগাযোগ। এটা যদি আপনি রোড কমিউনিকেশন বলেন, এয়ার কমিউনিকেশন বলেন, তারপরে ওয়াটার কমিউনিকেশন বলেন, তারপরে নিউজ কমিউনিকেশন বলেন, এই কমিউনিকেশন সাইডটা ডেভেলপ করছে। কিন্তু এছাড়া মানুষের আর কোনো সাইড ডেভেলপ হয় নাই। তার কারণ আদম আলাইহিস সালামের যুগে মানুষরা পানাহার করতো আর পেশাব পায়খানা করতো, এখনও তো তাই। এখন যদি এই উন্নত বিশ্বে এমন কিছু করা হইতো যে আমাদের প্রস্রাব করা পায়খানা করা লাগবে না, শীতের রাতে লেপের মধ্যে ঢুকলে আর বাইর হওয়া লাগবে না, এইটা আবিষ্কার করতে পারলে তখন বুঝলাম যে না, পৃথিবীর আমাদের কিছু উন্নতি হয়েছে। খুবই আরাম করে শুইলাম, কিন্তু 2-3 ঘন্টা পরে আবার জাগতে হচ্ছে, কোনো উপায় নেই। তাহলে উন্নতিটা কি হলো? কমিউনিকেশন ডেভেলপমেন্ট যেটা হয়েছে এটা কিন্তু একটা কারণ আছে, আমরা সেটা না বুঝে অযথা অহংকার করছি। কমিউনিকেশন ডেভেলপমেন্টের কারণ হলো যে আপনি এখন এই কমিউনিকেশন ডেভেলপ হওয়ার কারণে এখনই আপনি আমেরিকায় কি হচ্ছে এটা আপনি আমেরিকার সাথে কথা বলতে পারছেন, দেখতে পারছেন, এবং পৃথিবীটা আপনার মুঠের মধ্যে, এই একটা ছোট্ট সিমের মধ্যে। তো এটার থেকে আপনাকে যে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ বলেছেন সেটা হলো এই, তুমি যদি মনে করো যে তুমি তোমার স্থানে বসে সারা পৃথিবীর যে কোনো জায়গা তুমি দেখতে পারো, তো আমি আমার সিংহাসনে বসে আমি তোমাদের সবাইকে দেখতে পারি কিনা সেটা বলো। কিন্তু আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছে নেই, আর আমরা বুঝি কি, ওরে বাপরে, বিজ্ঞানীরা খুব আগাই গেছে। আমার তো হাসি ভাই, কোথায় আগাইলো? এটা মশার ডানা বানাইতে শিখেছে, এটা মশার ডানা ভাঙলে বিজ্ঞানী বানাই দেখ না, তাহলে ডেভেলপটা কী হলো? তোমাদেরকে একটা জ্ঞান দেওয়া হয়েছে যাতে তুমি আল্লাহকে চিনতে পারো, যে তুমি এখানে বসে যদি সারা বিশ্ব দেখতে পারো তোমার মুঠের মধ্যে, তো আল্লাহ তাআলা তার সিংহাসনে বসে এরকম কোটি কোটি পৃথিবী দেখার ক্ষমতা তার আছে কিনা। তোমার সীমের মধ্যে যদি পৃথিবী থাকে, তো আল্লাহর সীমের মধ্যে কোটি কোটি পৃথিবীর এই সব খবর আল্লাহর সীমের মধ্যে থাকতে পারে কিনা। তুমি সেটা বুঝবা না বুঝে তুমি কি করো, অহংকার, ও খুব আবিষ্কার করছে। হ্যাঁ, তুমি কোথায় গেলা? আমাদের নবী উম্মি, তাকে তো আল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেছেন, তো কোরআনেই বলা আছে। তো তোমরা কোথায় গেছো? খালি নিজেদের গ্যালাক্সিটাই তো পার হইতে পারো নাই, এটা তো প্রথম আকাশের ব্যাপার। এই জন্য মানুষকে আল্লাহ তাআলা অহংকার করতে নিষেধ করছেন, কিন্তু শয়তান আমাদের অহংকার জাগ্রত করে। এটা যেমন বিজ্ঞানী আবিষ্কারক তাদের অন্তরও জাগ্রত করে, আর আমরা যারা আলেম আমাদের